মহারানীকে ওর বাবা মুখে ক্রিম দিয়ে দিচ্ছে, ক্রিম দিয়েছিল, ওর বাবা হেসে দিচ্ছে। সকাল উঠে সম্পূর্ণ দায়িত্বটা ওর বাবাই পালন করে। এই যে দেখুন, কারণ আমি হচ্ছে এই যে আমার কুলে হচ্ছে কটুক, কটুকে নিয়ে আমাদের বেলা শেষ হয়ে যায়। যাও আল্লাহ হাফেজ দাও বাবাকে, মাকে আল্লাহ হাফেজ। এই যে যাচ্ছি আমার মেয়ে মাদ্রাসাতে, দেখতে পাচ্ছেন? বাবা আল্লাহ হাফেজ, ভালো করে পড়ো, জুতে পড়া দিও। ওকে, যা বাবা যাচ্ছে রেডি হয়ে যাও। নোরা বেবি আল্লাহ হাফেজ।
মাথার ব্যাগ কিনে দিছো?
হ্যাঁ।
পুরো ম্যাচিং ম্যাচিং ব্যাগ।
হুম।
বাবা তুমি দুবাই ঠিক করে নেবা, আমার মাথায় মানে তখন আইবো, আমি তখন পরীক্ষা দিয়ে আমি তখন পরীক্ষা শেষ করবো, তখন তুমি ওই ঠিক করে বাসায় যায় যায় পাকা বাসায় মার কইছ চা ফুরাই ঘুম পাড়াইতে
হুম। হুম। হ্যাঁ,
যদি কান।
ওটা তো হয়ে যাবে।
হ্যাঁ, ওটা করে যাবো না না তখন আসবে তো।
ওকে,
বাসায়।
আমি যাবো তো, তুমি যাও। দেখছো যে বসে আছে।
এই আমি এসে বসো বাবা, এসে বসো।
হ্যাঁ, পাশে পড়লো, চার শেষ হয়েছে।
পোলা অনেক না এসে পারে না ভাই, বুঝছেন? রব্বি শরাহ লি সাদরি। কি বলেন তো? ত এটার নাম কি? জ। ত জ ত জ ত জ ত জ ত জ ত জ দ জ। এই চারটার নাম কে বলতে পারবে? জ। আলিফ মিম ত জ চারটার বয়স কত বছর? বলেন। এই চারটার নাম বলেন, পারবেন? বলেন। আলিফ মিম ত জ, এক একটা বলেন। আলিফ, তারপরে এটার নাম কি? হুম, এটা এটার নাম ত, এটা জ, দাও এই আম্মু তুমি দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওটা ওই সাইডটার নাম বলো তো, শোনো, ওই সাইডটার নাম বলো, বলো। আলিফ মিম। একটু কথা পড়ালাম, তুমি কোন দিক থেকে গেছো? তুমি তো বাবার দিক, কিন্তু বাবার দিকে গেছে ঘুরে। তুমি কি হবা? তুমি কি হতে চাও? আমার এক কথাই বলো না। আলিফ মিম ত গ। কে পারবে এক নম্বর? সুন্দর করে শুনে দিয়ে কে পারবে? দাঁড়ান, বলেন, আপনি দাঁড়ান, দাঁড়ায় বলতে হবে। বলেন, আমার মতো করে বলেন। এক নম্বরে চার হরফ, বলেন তো, চার হরফ, চার হরফ, হরফ না হরফ, বলেন হ র ফ, হরফ। বলেন তো এক নম্বর চার আবার বলেন। এক নম্বরে চার হরফ।
হুজুর কি বলে শোনো।
আপনি দাঁড়ান তো, বলেন তো কি হরফের নাম বলেন, হরফের নাম বলেন। কি আলিফ মিম? কি বলছি? দাঁড়াতে বলছি না? আলিফ মিম।
পড়ো তুমি নূর, পড়ো কি বলছে হুজুর?
মাদ্রাসায় থেকে দেখতে পাচ্ছেন, এখন আমি জিজ্ঞেস করবো, দেখুন জাফরান কি খুশি হয়েছে, ওর বোন বাসায় ছিল না, এখন এসেছে, ভাই বোনের সম্পর্ক। কি পড়িয়েছে নূর বলো দেখি?
বলবো না, বলবো না।
বলতে হবে, প্রতিদিন সবাইকে শোনাবা যা যা পড়ে আসবা। হ্যাঁ
আমি তোমাকে তোমাকে পড়ার জন্য নাই, তোমাকে তোমাকে পড়া তোমাকে পড়া বলবো না, আমি আমার ছোট্ট ভাইকে পড়া বলবো।
আচ্ছা, ছোট ভাইকে পড়াও তুমি তবে আবার। হ্যাঁ
প্রতিটা জন্য কি নিতে দেখ।
ওই যে দেখুন বোন আচার নিয়ে এসেছে ভাইয়ের জন্য, বলছে কুটি তোর জন্য কি নিয়ে এসেছি দেখ, ভাই বোনের মাহাব্বত।
আমার নাম
এই যে এখন সে নেমে যাবে, ওর বাবাকে বারবার বলছে আমাকে নামাও, আমাকে নামাও।
আমার আসবে।
আসছিল, চলে গিয়েছে।
আর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।